তো আল্লাহ নবীজির আখলাক, আল্লাহ নবীজির সৌন্দর্য, উত্তম চরিত্রের সৌন্দর্য দেখার জন্য এক কাফের আল্লাহ নবীজির কাছে গেছে। আল্লাহ নবীজির কাছে এক কাফের নবীজির কাছে কিছু টাকা পাইতো। কি পাইতো? নবীজির কাছে কিছু টাকা পাইতো, দুইশো দেরহাম নবীজির কাছে পাইতো। তো ওই কাফের সময় ছিল, নির্ধারিত সময় ছিল নবীজির কাছ থেকে সোমবারে ওই টাকা নিবে, কিন্তু সোমবার আসার পূর্বেই সে মনে করেন দুই দিন পূর্বে অর্থাৎ শুক্রবারে সে চলে গেছে। ওই কাফেরটা শুক্রবারে নবীজির কাছে গেছে যে আজকে মুহাম্মদের একটু খোঁচা দিয়া দেখমু, মুহাম্মদ কি আসলে উপর থেকে আমাদের সাথে ভালো আচরণ করে নাকি ভিতরে কিছু একটা আছে। সে যাইয়া নবীজি দাঁড়ায় আছেন, নবীজির পাশে হযরত ওমর, হযরত আবু বকর, হযরত ওসমান, আলী দাঁড়ায় আছে। যেই উমর নবীজির পাশে দাঁড়ায় আছে, যেই উমর রাস্তা দিয়ে হাঁটলে, যে রাস্তা দিয়ে উমর একবার হাঁটতো ওই রাস্তা দিয়ে চল্লিশ দিন পর্যন্ত শয়তান ভয়ে হাঁটতো না, ওই উমর নবীজির পাশে দাঁড়ায় আছে। ওই উমর এমন উমর, যেই উমরের নাম এত পাওয়ারফুল, কিয়ামত পর্যন্ত নবী উমরের নামের এত পাওয়ার যে কোনো বাচ্চা সন্তান অথবা কোনো মানুষ যদি রাত্রে বিছানার মধ্যে ভয় পায় স্বপ্ন দেখে, ওই সন্তান অথবা ওই মানুষ যদি তার বুকের উপর সিনার মধ্যে আইন মিম র উমরের এই তিন অক্ষরের নাম লিখে ঘুমায়, কিয়ামত পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত সে কখনো খারাপ স্বপ্নে দেখবে না, আর সে কখনো ভয়ও পাবে না, তাকে শয়তানে ধরতে পারবে না, জিনভূতে আসর করতে পারবে না। ওই উমর দাঁড়ায় রয়েছে নবীজির পাশে। এই অবস্থায় ওই কাফের পিছন দিয়ে নবীজির পিছন দিয়ে আসছে, অথচ তার টাকা পাওয়ার এখনো সময় হয় নাই, নবীজির কাছ থেকে পাওনা নেওয়ার সময় হয় নাই, এখনো সময় আছে। দুই দিন আগে আইসা নবীজি দাঁড়ায় আসেন, নবীজির এত সুন্দর চাঁদ মুখ চেহারা, ওই সৌন্দর্য চেহারা নবীজি গলার মধ্যে চাদর পেঁচায় রাখছেন, এমনি চাদর এভাবে দিয়া একটা এক চাদরের মাথা পিছন দিকে ফেলে রাখছেন। ওই কাফের আইসা পিছন দিয়া নবীজির পিছন দিয়ে আইসা চাদরের এক মাথা এমন জোরে টান দিছে যে নবীজির গলার মধ্যে চাদরের ফেসি লাইগা নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে। নবীজির চেহারা যখন রক্তে রঞ্জিত হয়ে গেছেন, লাল হয়ে গেছেন, এটা দেখা উমর কি চুপ করে বসে থাকার লোক? উমর এত গরম মেজাজের মানুষ, উমর এমন এমন ধমক দিছে, এই বেটা তুমি আমার নবীজির চাদর ধরে টান দিছো, আমার নবীজির চেহারা মোবারক লাল হয়ে গেছে, তোমার কত বড় সাহস? হ্যাঁ, আমি উমর এখন নবীজি যদি আমার সামনে না থাকতো, আমি উমর মনে চাইতেছে আমার আমার হাত থেকে তরবারিটা, উন্মুক্ত তরবারি আমার হাতে আছে, এই তরবারি দিয়ে তোমার দেহ থেকে কল্লাটা আলাদা করে ফেলায়। এই কথা যখন বললেন, নবীজি পিছন দিকে ফিরে দেখেন যে কে টান দিছে, তাকায় দেখেন যে ওই কাফের আসছে, ওই কাফের আসছে নবীজির কাছ থেকে ওই পাওনা টাকা নেওয়ার জন্য। আইসা বলতেছে, মুহাম্মদ টাকাটা, মুহাম্মদ টাকাটা, পাওনা টাকাটা দিবা না? আল্লাহ নবীজি পিছন দিকে ঘুইরা, চেহারা মোবারক লাল হয়ে গেছে, তবু পিছন দিকে ঘুইরা তাকায় কাফের দিকে তাকায় একটা মুস্কি হাসি দিয়া দিছে, সুবহানাল্লাহ।
মুস্কি হাসি দিয়া আল্লাহ নবীজি বলতেছে, কাফের ও ভাই তুমি আসছো, তুমি আসছো, হ্যাঁ তোমার পাওনা টাকার তো সময় হয়ে গেছে, তোমার তো দুই দিন পরে দেওয়ার কথা, তবে যেহেতু আসছো, আর উমর ওই দিক দিয়ে রাগে ফায়ার, উমর ধমকাইতেছে। আল্লাহ নবীজি বলতেছে, উমর আমাকে সামনে নিয়া, আমার কোনো আল্লাহ তাআলার কোনো বান্দা আমি নবীজির উম্মতকে সামনে নিয়ে কিন্তু আমার সামনে কখনো এমনভাবে আচরণ করা যাবে না। আর তারা সব থেকে বড় কথা হলো সে হচ্ছে পাওনাদার, আর পাওনাদারকে কখনো গরম মেজাজে কথা বলা যাবে না। উমর তুমি যেহেতু গরম মেজাজে কথা বলছো, আর উনিও এই বাইয়ে যেহেতু বেদিন বাইয়ে যেহেতু আমার কাছে আসছে পাওনা টাকার জন্য, এখনো সময় হয় নাই, কিন্তু যাও তুমি তাকে নিয়ে বাইতুল মাল থেকে বাইতুল মাল থেকে তাকে দুইশো পাওনা টাকা দুইশো দেড়হাম তাকে দিয়ে দিবা, ওই দুইশো দেড়হাম তাকে দিবা, আর তুমি আমি নবীজির সামনে থাকা অবস্থায় তাকে যে ধমক দিছ, তাকে চোখ গরম করে কথা বলছো, এটার জরিমানা স্বরূপ আরো পঞ্চাশ দেড়হাম দিবা। সুবহানাল্লাহ, কেমন নবী! এই কথা বলার পর ওমর কইতেছে, কেমন বিচার এটা, আপনার গায়ে আঘাত করলো, আমি দেখে আমার ইমান সহ্য হলো না, ধৈর্য ধরতে পারলাম না, আমার উপরে জুলুম, এখন আমি ধমক দিছি কে, আমার এই জরিমানা দিতে হইব। আল্লাহ নবীজি কথা কম দিতে হইব, তুমি ধমক দিছো কেন পাওনা পাওনাদার? উমর চলে গেছে, ওই কাফেরকে সাথে নিয়ে, বেদিনকে সাথে নিয়ে চলে গেছে, ইহুদিকে সাথে নিয়ে চলে গেছে, সাথে নিয়ে বাইতুল মাল থেকে দুইশো দেড়হাম দিছে, নবীজির পাওনা টাকা দুইশো দেড়হাম দিয়া বলতেছে, ধরো নবীজির কাছে তুমি যে পাও দুইশো দেড়হাম, এই দুইশো দেড়হাম তোমাকে দিলাম, আর এই পঞ্চাশ দেড়হাম আমি যে তোমাকে ধমক দিছি, এই ধমকের জরিমানা স্বরূপ পঞ্চাশ দেড়হাম ধরো তোমাকে দিলাম, তবে যাও তাড়াতাড়ি দৌড় দেও এখান থেকে, আর যেন তোমাকে সামনে না দেখি, তুমি নবীজির চেহারা মোবারক লাল বানায় ফেলাইছো। এই কথা বলার পর ইহুদি দাঁড়াই আছে, ইহুদিটা দাঁড়াইয়া উমরকে ডাক দেও, রে উমর, আমি মুহাম্মদের কাছে টাকার জন্য আসি নাই, আমি মুহাম্মদের কাছে টাকার জন্য আসি নাই রে উমর, আমি তো জানি আমার পাওনা টাকার দেওয়ার নির্দিষ্ট টাইম হচ্ছে আরো দুই দিন পর, কিন্তু দুই দিন পূর্বেই আমি আইসা আমি মুহাম্মদকে পরীক্ষা করার জন্য, আমি মুহাম্মদকে পরীক্ষা করার জন্য তাকে এমনভাবে ইচ্ছাকৃতভাবে আঘাত দিছি যে আমি নিজেও একজন আমি নিজেও একজন তাওরাত কিতাবের হাফেজ, আমি একজন তাওরাত কিতাবের আলেম, আমি তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের এত সুন্দর আখলাক চরিত্র হবে যে মানুষ তাকে এমনভাবে আঘাত করবে কিন্তু কোনো মানুষের জন্য বদদোয়া দিবে না। আল্লাহ নবীজির চরিত্র এত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ নবীজির চরিত্রকে উত্তম সুন্দর চরিত্র দিয়া, মহান চরিত্র দিয়ে আল্লাহ নবীজিকে বানাইছেন। আল্লাহ নবীজিকে যদি কোনো মানুষ আঘাত করত, কোনো মানুষ যদি নবীজিকে মারতো, ব্যথা দিত, আমাদের মধ্যে তবিয়ত কি একজন মারলে আরেকজনকে পাল্টা মার দিয়া দেই। মুসা আলাইহিস সালামের তবিয়ত হইল তুমি যা করছো তোমাকেও তাই করবে, কেসাস বিল কেসাস, আপনি একজনকে মারছেন সে আপনাকে পাল্টা মেরা দিবে। কিন্তু আমাদের নবীজির আখলাক এত সুন্দর, নবীজিকে যদি কেউ কোনো আঘাত দিত, নবীজি তাকে জবাব দিয়া মায়ের দেওয়া দূরের কথা, নবীজি তার কাছে যাইয়া তার হাত ধইরা হাতের মধ্যে হাত বুলাইতো আর বলতো, ভাই তুমি আমাকে আঘাত করছো, হাতে কি ব্যথা পাইছো নি, তুমি আমাকে মাফ কইরা দিও। সুবহানাল্লাহ, আল্লাহ নবীজির আদর্শ। ওই ইহুদি বলতেছেন, আরে উমর, আমি আজকে টাকা নেওয়ার জন্য আসি নাই, আমি তাওরাত কিতাবের একজন আলেম, তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের এত সুন্দর আখলাক, এত সুন্দর চরিত্র হবে, এত সুন্দর স্বভাবের মানুষ হবে, মানুষের সাথে কখনো গরম আচরণ করে কথা বলবে না, এত সুন্দর তার আদব আখলাক হবে, কারোর সাথে উত্তম উচ্চ মেজাজ নিয়ে কথা বলবে না, উগ্র মেজাজ নিয়ে কথা বলবে না। এই আব্দুল মুত্তালিবের নাতি কখনো উগ্র মেজাজে কথা বলবে না, মানুষের সাথে সুন্দর আচরণে কথা বলবে। এই জন্য আমি পরীক্ষা করার জন্য আসছি। হে উমর, আমি টাকার জন্য আসি নাই, আমাকে ধরে মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি মুহাম্মদের হাতে হাত রাইখা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান। তো নবীজির সুন্দর চরিত্রের আকর্ষণ এমন ছিল, আল্লাহ নবীজির সুন্দর মুখের জবানের আকর্ষণ এমন ছিল, নবীজির মুখের তেলাওয়াতের আকর্ষণ এমন ছিল, নবীজির সুন্দর চরিত্রের আকর্ষণ, আদব আখলাকের আকর্ষণ এমন ছিল। তো ওই আকর্ষণে আল্লাহ নবীজির বহু কাফের নবীজির সামনে নবীজির হাত ধরে মুসলমান কাফের মুসলমান হয়ে গেছে। আল্লাহ তাআলা এমন গুণ, এমন আকর্ষণ নবীজির ভিতরে দিয়েছিলেন। তো যেই কথার জন্য যেই কাউসারের সূরা কাউসার কেন নাজিল হয়েছেন, এটার কাউসার যে আল্লাহ তাআলা নাজিল করছেন, এই কাউস কাউসারটাকে কোন প্রেক্ষাপটে নাজিল করছেন এটা বোঝানোর জন্য আগে শানে নজুলগুলো হচ্ছিল এই, কিন্তু কাউসারের ব্যাখ্যা এখনো আসে নাই, কাউসারের পরে রয়েছে। আল্লাহ তাআলা কেন সূরা কাউসার নবীজির উপর নাজিল করলেন এই কথা আল্লাহ যদি বাঁচায় রাখেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহ হবে। আল্লাহ তাআলা এর পরের যে আলোচনাগুলো, আল্লাহ তাআলা কেন সূরা নাজিল করলেন, আল্লাহ এই এর পরে নবীজির কি হইল, কিসের উপর কিসের প্রেক্ষিতে আল্লাহ তাআলা নবীজির উপর সূরা কাউসার নাজিল করলেন, ইনশাআল্লাহ আগামী সপ্তাহ বাকি আলোচনা হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে উক্ত কথার উপর আমল করার মতো তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।